আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আর সেটি হলো আপনারা যারা মালয়েশিয়ায় you mobile চালান তারা অনেকেই জানেন না you mobile থেকে কিভাবে বাংলাদেশে 200 টাকা আপনি আপনার কাঙ্ক্ষিত নম্বরে অথবা আপনার প্রিয়জনের নাম্বারে কিভাবে 200 রিঙ্গিত আপনি রিচার্জ করে দিতে পারবেন। হ্যাঁ, তো আশা করি আজকের ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন কিভাবে মালয়েশিয়া you mobile থেকে বাংলাদেশে টাকা পাঠাতে হয়। হ্যাঁ, তো তার জন্য আপনাকে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যেতে হবে। ডায়াল প্যাডে চলে যাওয়ার পরে এই যে এখানে লিখবেন আপনি *118#, ঠিক আছে? তো আপনি *118# লিখে আপনার কাঙ্ক্ষিত you mobile সিমে ডায়াল করে দিবেন, ঠিক আছে? তো আমি ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মধ্যে শো করবে। তো এখান থেকে আপনি 99 আছে, 99 তুলে এখানে সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো সেন্ড করে দেওয়ার পরে এই যে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে 5 নাম্বার অপশনটা। হ্যাঁ, তো 5 নাম্বারটি সিলেক্ট করে তো এখানে 5 নাম্বার তুলে আপনি সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো সেন্ড করে দেওয়ার পরে আপনি যেহেতু বাংলাদেশে টাকাটি পাঠাতে চাচ্ছেন সেহেতু আপনাকে 1 নাম্বার আছে ইন্টারন্যাশনাল আর টাইম ট্রান্সফার, ঠিক আছে? তো আপনি 1 তুলে সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার পরে এখানে অনেকগুলো কান্ট্রিতে কিন্তু টাকা পাঠানো যায়। আমরা যেহেতু বাংলাদেশি সেহেতু এখানে 1 নাম্বারে আছে বাংলাদেশ, বাংলাদেশটা সিলেক্ট করে নেব, ঠিক আছে? তো আপনি 1 তুলে সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো সেন্ড করে দেওয়ার পরে এখানে আপনাকে বাংলাদেশের কোড সহ নাম্বারটি দিতে হবে, ঠিক আছে? তো আপনার বাংলাদেশের কোড যেহেতু 88, সেহেতু 88 লিখে তারপরে কিন্তু নম্বরটি দিতে হবে, ঠিক আছে? তো আপনি নাম্বারটি লিখে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে এখানে আপনি কি ডাটা পাঠাতে চাচ্ছেন নাকি রিচার্জ পাঠাতে চাচ্ছেন? তো আমরা যেহেতু রিচার্জ পাঠাবো সেহেতু 1 নম্বরে আছে রিচার্জ, রিচার্জ 1 নম্বর তুলে সেন্ড করে দিব, ঠিক আছে? তো আজকে যেহেতু আমি আপনাদেরকে শেখাবো 200 টাকা কিভাবে পাঠাইবেন, সেহেতু এখানে 200 আছে, 4 নাম্বারে আছে। হ্যাঁ, 4 নাম্বারে বিডিটি 200 RM 13, ঠিক আছে? মানে 13 রিঙ্গিতে আপনি বাংলাদেশে 200 পাঠাতে পারবেন, ঠিক আছে? তো আপনি 4 তুলে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখানে কি লেখা আছে, you are sending BDT 200 এত number, your U mobile credit will be deducted RM 13 পয়সা, 13 টাকা। হ্যাঁ, তো আপনি 200 টাকা পাঠাতে হলে অবশ্যই 13 রিঙ্গিত আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে। হ্যাঁ, তো আপনি যদি পাঠাতে চান সেহেতু এখানে 1 তুলে সেন্ড করে দিবেন, ঠিক আছে? সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু 5 সেকেন্ডের ভিতরে আপনার টাকাটা আপনার প্রিয়জনের মোবাইলে চলে যাবে। হ্যাঁ, তো এভাবেই আপনি খুব সহজেই কিন্তু পাঠাতে পারবেন। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটির মাধ্যমে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার বন্ধু বান্ধবের কাছে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার সাথে সাথে তারাও উপকৃত হতে পারে। তো আশা করি পুরোপুরি বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।